থ্রি জি বেরোয়েছে, এখান থেকে থ্রি জি বেরোয়েছে, এখান থেকে থ্রি জি, অর্থাৎ আপনার টু জিতে থেকে যতগুলো শাখা বেরোবে সবগুলো কিন্তু থ্রি জি। এখন এই থ্রি জি কেটে দিলে আপনার থ্রি জি কেটে দিলে আপনার পঁচাত্তর পার্সেন্ট মতো আপনার স্ত্রী ফুল আসবে। আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চান যে আমার কুমড়ো জাতীয় যে ফসলগুলা বা লতা জাতীয় যে সবজিগুলো আমি করি, যেমন ধরেন মিষ্টি কুমড়া, লাউ, ধুন্দল, ঝিঙ্গা, করল্লা আছে আপনার চাল কুমড়া, এই জাতীয় যে লতা, মানে এক কথায় তরমুজ, লতা জাতীয় যতগুলা সবজি আছে, আমার এত ভালো ফলন হওয়ার কারণ হচ্ছে আমি প্রপার কাটিং করাটা চেষ্টা করি। এখন হচ্ছে আপনারা অনেকে বলেন যে ভাই আমার গাছ ভালো, আমার ফল নেই গাছে, না হওয়ার কারণে ফলন কম হচ্ছে। এর কারণ হচ্ছে আপনারা প্রপার কাটিং করেন না। আর অনেকে আছে যে কাটিং সম্পর্কে জানেনই না। এক কথা আপনি লতা জাতীয় যত সবজি আছে আপনার ভালো ফলন নিতে হলে অবশ্যই কাটিং করা লাগবে। এখন কাটিংটা কিভাবে করবেন সেটা আপনি আমি আপনাদের বলবো। আর যারা ছাদ বাগানি আছে তাদের জন্য প্রপার কাটিংটা আপনারা করবেন, যারা অল্প গাছ করতে পারেন। আর যারা বাণিজ্যিকভাবে অনেক চাষ করেন তারা চাইলে আপনার হচ্ছে আর টু জি কাটিংটা পর্যন্ত করলেই আনাব, বা আপনারা থ্রি জি কাটিংটা মাস্ট বি করবেন। মানে ফলন যদি এক কথায় নিতে চান, আপনি বাণিজ্যিকভাবে বলেন, শখে বলেন, আপনি যদি ভরপুর ফলন নিতে চান অবশ্যই আপনার থ্রি জি কাটিং করা লাগবে, অর্থাৎ আমি যেটা করে থাকি। এখন আমি আপনার থ্রি টু জি বা থ্রি জি কাটিং মানে এক জায়গায় আমি সব তিনটা কাটিং আপনাদের দেখাই দেবো যে one G, two G, three G আপনারা কিভাবে কাটিং করবেন। এটা আপনার ডিমান্ডের উপর নির্ভর করবে আপনি কি পরিমাণে ফলন চাচ্ছেন, আপনি কি পরিমাণে কাটিং করবেন। ওয়ান জিও করতে পারেন, টু জিও করতে পারেন, থ্রি জিও করতে পারেন। আমার জায়গা থেকে আমি বলবো থ্রি জির বেশি কেউ করবেন না, কারণ না করারও কারণ আছে, সেটাও বলবো। আমি শুরু করি আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার গাছের গোড়া, একদম এখানে আমার বীজটা ছিল, এখানে আমার এই যেহেতু মাছের প্রজেক্টটা ভেঙে নিচে পড়ছে, ওর নিচে চলে গেছে। এই যে এটা আপনার ধরেন আমি মাটিতে এখানে বীজ রোপণ করছি, ঠিক আছে, আমার গাছটা আরো নিচে আছে এখানে, ওইখান থেকে একটু ক্যামেরা দেখানোর সমস্যা, যাই হোক। এটা আপনার বীজ থেকে যখন গাছ বেরোবে, এটা হচ্ছে ওয়ান জি, অনেকে ওয়ান জি চিনেন না, তো বীজ থেকে আপনার যতদূর মনে করেন যে দশ ফুট পঞ্চাশ ফুটও গেলেও ওটা হচ্ছে ওয়ান জি, অর্থাৎ বীজ থেকে যে গাছটা বেরোবে ওটা হচ্ছে ওয়ান জি। এখন এই ওয়ান জি গাছে যতগুলা ফুল আসবে, আপনার গাছ যদি পাঁচ মিটারও লম্বা হয় বা পাঁচ ফিট দশ ফিট পঞ্চাশ ফিটও হয়, ওতে যতগুলা ফুল আসবে ওগুলো সবগুলা হচ্ছে পুরুষ ফুল, অর্থাৎ পুরুষ ফুলে ফল হবে না। এখন আপনি ওয়ান জি কাটিংটা করবেন, দেখেন আমার অলরেডি পুরাতন গাছ তো গাছ মরে গেছে। আপনার যখন তো ধরেন আপনার হচ্ছে এখান থেকে পাতা শুরু হয়েছে, এখান থেকে আপনি পাতা গোনা শুরু করবেন, দুই সাইডের পাতা গুনবেন, বারোটা বারো থেকে চোদ্দ পাতা পর্যন্ত আপনি গুনবেন। বারো থেকে চোদ্দ পাতা পর্যন্ত যদি ধরেন আপনার হচ্ছে ধরেন আপনার হচ্ছে এইখান থেকে আমার এখান এখান থেকে ধরেন হচ্ছে আপনার এক নম্বর পাতা শুরু হয়েছে, এখানে এসে আপনার চোদ্দ পাতা বা বারো পাতা, অর্থাৎ বারো থেকে চোদ্দ পাতায় যে আপনার ওয়ান জি কাটিংটা করবেন। জাস্ট আমি কিন্তু আপনাদের বোঝানোর জন্য করতেছি। এখানে আমার অনেক পুরাতন গাছ আর আমার গাছে এখন কোনো ফলন নেই, ফলন নেই। ধরেন আমি এখান থেকে বারো পাতা থেকে চোদ্দ পাতা এর ভিতর থেকে এখান থেকে কেটে দিলাম, এখানে এখান থেকে কেটে দিলাম, এটা হচ্ছে আপনার ওয়ান জি কাটিং। বারো থেকে চোদ্দ পাতা পর্যন্ত হইলে মাথা কেটে দেবেন, এটা হচ্ছে ওয়ান জি কাটিং। বুঝতে বুঝতে পারছেন আশা করি। এখন আপনার আপনি যখন বারো থেকে চোদ্দ পাতা পর্যন্ত যে যখন কেটে দেবেন, এর ভিতরে দেখা যায় যে অনেক সময় আপনার হচ্ছে এই আছে ওয়ান জি থেকে, অর্থাৎ আপনার মেন যে শাখাটা ওই শাখা থেকে দেখবেন যে এরকম আপনার কিছু শাখা বেরোয় যাবে, অর্থাৎ টু জি যেটা এটা বেরোয় যাবে। অর্থাৎ এটা ধরেন এটা আছে টু জি, ধরেন না এটা আছে টু জি, অনেক এটা আছে ওয়ান জি, এটা টু জি, এটাও টু জি, এটাও টু জি, এটাও টু জি, অর্থাৎ আপনার মেন জি থেকে যেটা বেরোবে ওটাই হচ্ছে টু জি। অর্থাৎ আপনি যে এক থেকে বারো বা চোদ্দ কাটিংটা করলেন, ওর প্রতি গোড়া থেকেই একটা করে শাখা বেরোবে, অর্থাৎ টু জিটা বেরোবে। এখন আপনি টু জি কখন কাটবেন আপনাদের শেখানোর জন্য, এটা ধরেন হচ্ছে আপনার এটা হচ্ছে মেন জি, ঠিক আছে, ভালো করে দেখাস। এই বড়টা হচ্ছে মেন জি, অর্থাৎ নিচ থেকে যেটা বেরোইছে মাটি থেকে, এটা হচ্ছে টু জি। এখন টু জি থেকে আপনি আবার বারো পাতা বা চোদ্দ পাতা গুনবেন। বারো পাতা যখন গুনবেন টু জি থেকে হচ্ছে আপনার এর বারো পাতা যেখানে হবে বা চোদ্দ পাতা যেখানে হবে সেইখানে যে আপনারা এরকম একটা কাটিং করে দিবেন, টু জিটা করবেন। এখন এই টু জিতে আপনার টু জিতে আপনার প্রতি হচ্ছে একটা পাতার গোড়া দিয়ে একটা করে ফুল আসবে, অর্থাৎ আপনার যদি একশো পার্সেন্ট ফুলের ভিতরে পঞ্চাশ পার্সেন্ট স্ত্রী ফুল হবে, অর্থাৎ একশো পার্সেন্টের ভিতরে পঞ্চাশটা ফলন পাবেন, দেখা পঞ্চাশটা ফলন নষ্ট হয়ে যাবে, কারণ পুরুষ ফুল পঞ্চাশটা থাকবে। এখন এবার আপনি টু জি যখন বারো পাতা বা চোদ্দ পাতাতে কাটবেন তখন প্রতি পাতার গোড়া থেকে আরও একটা শাখা বেরোবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টু জি, এই যে টু জি থেকে থ্রি জি প্রতিটা দেখেন প্রতিটা পাতার গোড়া থেকে একটা করে শাখা বেরোয়েছে, যে পাতাগুলো দেখেন শুকাই গেছে, এখান থেকে থ্রি জি বেরোয়েছে, এখান থেকে থ্রি জি বেরোয়েছে, এখান থেকে থ্রি জি, অর্থাৎ আপনার টু জিতে থেকে যতগুলো শাখা বেরোবে সবগুলো কিন্তু থ্রি জি। এটা আবার অনেকেই বুঝেন না থ্রি জি কোনটা টু জি কোনটা। তো যাই হোক, এখন দেখেন প্রতি পাতা থেকে থ্রি জিটা বেরোয়েছে। এখন এই থ্রি জি আপনারা কাটিং করবেন কীভাবে? থ্রি জি কাটিং করবেন না, এ দেখেন এখান থেকে যখন আমার একটা টু জি তখন যখন থ্রি জি বেরোয়েছে, আমি দেখেন এখানে পাতা আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, অলরেডি আমার এখানে পাঁচটা পাতা আছে, যদি আমার গাছের কন্ডিশন ভালো নেই। তো আপনারা যখন বারো থেকে চোদ্দো পাতা পর্যন্ত থ্রি জি আসবে তখন আপনারা থ্রি জিটাও মাথা মাথা এখান থেকে কেটে দিবেন, এখান থেকে থ্রি জি কেটে দিবেন। এখন এই থ্রি জি কেটে দিলে আপনার থ্রি জি কেটে দিলে আপনার একশো পার্সেন্ট একশো পার্সেন্ট আসবে না, পঁচাত্তর পার্সেন্ট মতো আপনার স্ত্রী ফুল আসবে। থ্রি জিতে পঁচাত্তর পার্সেন্ট মতো স্ত্রী ফুল আসবে আর পঁচিশ পার্সেন্ট মতো হচ্ছে পুরুষ ফুল আসবে। এখন হচ্ছে এই থ্রি জিতে আপনারা ভরপুর ফলন এসে এসে পেয়ে পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে আপনার টু জিতে যে বারো বা চোদ্দো পাতা পরে আপনারা কাটলেন, এরপরে যে প্রতি পাতার গোড়া থেকে যে শাখাগুলো বেরোয়েছে, এটা কেন আমার মনে করেন এখানে যতগুলো আছে সবগুলা কিন্তু থ্রি জি, এই সবগুলা থ্রি জি। এখন আপনারা বারো থেকে চোদ্দোটা যে শাখা বেরোবে চোদ্দোটাই কিন্তু আপনারা থ্রি জি কাটিং করবেন না। এটা না করার কারণ হচ্ছে আপনি ভালো ফলন নিতে গেলে, ফলনের সাইজ ভালো নিতে হলে অবশ্যই আপনার পুরুষ ফুল রাখতে হবে। পুরুষ ফুল রাখার কারণ হচ্ছে পরাগন, প্রাকৃতিক যে পরাগন, কারণ আপনার কুমড়া জাতীয় ফলে কিন্তু পরাগন করা লাগে। এখন আপনারা ম্যানুয়ালি তো ফুল ছোঁয়াবেন না, পুরুষ ফুল দিয়ে স্ত্রী ফুল ছোঁয়াবেন না। এটা মৌমাছি বা বিভিন্ন মাছি বা প্রজাপতি এগুলো আপনার প্রাকৃতিক যে পরাগনটা এটা করে দিবে। ওখানে করে দেওয়ার জন্য তো অ্যাটলিস্ট আপনার পুরুষ ফুল রাখা লাগবে। তো এই পুরুষ ফুল রাখার জন্যই আপনারা থ্রি জিতে মানে টু জি থেকে যে চোদ্দোটা শাখা বেরোবে, এই চোদ্দোটা থেকে আপনারা হয়তো নয়টা বা দশটা কাটিং করবেন, তিনটা বা চারটা আসছে কাটিং করবেন না, এটা রেখে দেবেন পুরুষ ফুলের জন্য, যেন পর্যাপ্ত পুরুষ ফুল আপনার থাকে, যতটুকু পরাগন করানোর জন্য প্রয়োজন হয়। আপনারা সব কিন্তু আবার কাটিং করেন না, সব কিন্তু কাটিং করলে পুরুষ ফুল আর থাকবে না। এখন পুরুষ ফুল না থাকলে কিন্তু ফলন ভালো হবে না, মানে ফলনের সাইজ ভালো হবে না। তো এই জন্য থ্রি জি কাটিংয়ে এসে আপনারা চোদ্দোটা শাখার থেকে হয়তো বা নয়টা বা দশটা থ্রি জি কাটিং করবেন আর তিনটা বা চারটা রেখে দিবেন, যেন পুরুষ ফুল পর্যাপ্ত থাকে। আশা করি কাটিং সম্পর্কে বুঝতে পারছেন। আর কুমড়া জাতীয় যতগুলা কুমড়া জাতীয় যা আছে এইভাবে আপনারা যদি থ্রি জি কাটিং পর্যন্ত করতে পারেন, ইনশাল্লাহ আপনার দেশি হোক হাইব্রিড জাত হোক, জাত ডাজেন্ট ম্যাটার, আপনার গাছ যদি ফলন গাছ যদি ভালো থাকে আর কাটিং যদি প্রভার করতে পারেন তাহলে অবশ্যই ইনশাল্লাহ আপনারা ফলন পাবেন, ভালো পাবেন। আশা করি বুঝতে পারছেন। আর আমার আসলে এখন প্রজেক্টে কোনো গাছ নেই, কিন্তু এটা আপনারা বারবার প্রশ্ন করেন, যার জন্য খারাপ গাছ দিয়ে আপনাদের বোঝালাম। আর আমার কেমন ফলন হয় না হয় হয়তো বিগত দিনের ভিডিওতে আপনারা দেখছেন। তো আমরা এইভাবে কাটিং করি, আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।